লং রেঞ্জ যারা কাভারেজ চাচ্ছেন তাদের জন্য এই রাউটারটি খুবই বেস্ট হবে। কাভারেজ পাবে, এটা হলো মিনিমাম 4500 স্কোয়ার ফিট ডিভাইস কানেকশন করতে পারবে, 35 থেকে 40টা সিম রাউটার, যে কোনো বাংলাদেশে যতগুলো সিম কোম্পানি আছে সবগুলো সিম দিয়ে আপনারা পরিচালিত করতে পারবেন।
যে কোনো সিম দিয়ে ইউজ করা যাবে।
আসলে এই প্রাইসে বাংলাদেশে মেশ রাউটার পাওয়া কেউ দিতে পারবে কিনা জানি না, আমরা দিয়ে দিচ্ছি। থান্ডার প্রোটেকশন দেওয়া আছে, থান্ডার প্রোটেকশন মানে বজ্রপাতেও আপনার রাউটারটি নষ্ট হবে না। 1300 এমবিপিএস লং রেঞ্জ কাভারেজের জন্য এই রাউটারটি খুবই বেস্ট হবে। যারা গ্রাম দেশে অনেকগুলা ঘর একসাথে ইউজ করতে চাচ্ছেন তাদের জন্য এই রাউটারটি বেস্ট হবে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
ভাইয়া শপ অ্যাড্রেসটা প্রথমে একটু বলে দেন আমাদেরকে।
আমাদের শপের লোকেশনটা হলো Asian tele shopping, twin tower shopping complex, Shantinagar, Dhaka, shop number 416, third floor. স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে 01799926920, এই নাম্বারটি হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া থাকবে।
আচ্ছা, অনেকে খোঁজে ভাইয়া যে তাদের হাই পারফরমেন্সের রাউটার দরকার, এই কারণে আজকে এসেছি ভাই মেইনলি ভিডিওটা করতে। আজকে আমরা দেখবো হাই পারফরমেন্সের কিছু রাউটার।
জি, আমরা আজকে যে হাই কনফিগারের রাউটারগুলো আছে, tp-link, Tenda, Marquis, কিউডি, যতগুলা ব্র্যান্ড আছে বাংলাদেশের সবগুলা ব্র্যান্ডেরই ওয়াইফাই 6 জেনারেশনের হাই কনফিগারের আজকে আমরা রাউটার দেখাবো।
আচ্ছা, মানে মোটামুটি সব ধরনের ব্র্যান্ডই আপনার কাছে আছে। আচ্ছা
আপনারা চোখ রাখুন এশিয়ান টেলিশপিং এর পর্দায় ব্লগার্স বিডিতে।
আচ্ছা, আমরা শুরু করছি ভাইয়া প্রথম থেকে। কোনটা দেখবো আজকে?
আমরা প্রথমেই চলে যাচ্ছি ওয়াইফাই 6 জেনারেশনের হাই কনফিগার। যেহেতু আমরা বল জি
আচ্ছা, ওয়াইফাই 6 জেনারেশন। এটা 6 জেনারেশন বলতে কি বোঝাচ্ছে ভাইয়া?
ওয়াইফাই 6 জেনারেশনের নেটওয়ার্কিং জগতের একেবারে লাস্ট যেই জেনারেশনটা, 5 এর পরে 6 আসছে, সেই জেনারেশনটা ওয়াইফাই 6 জেনারেশন, আপগ্রেড জেনারেশন, নেটওয়ার্কের আপগ্রেড জেনারেশন।
মানে এটা হলো আপগ্রেড জেনারেশন। আচ্ছা
ওয়াইফাই 6 জেনারেশনের এটা হলো 84AX53, ইজিমেশ system, 3000 Mbps dual band gigabit.
আচ্ছা,
Long range যারা কাভারেজ চাচ্ছেন তাদের জন্য এই রাউটারটি খুবই বেস্ট হবে। কাভারেজ পাবে, এটা হলো মিনিমাম 4500 স্কোয়ার ফিট ডিভাইস কানেকশন করতে পারবে, 35 থেকে 40টা।
ওকে
এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি দিয়ে আমরা মূল্য রাখছি মাত্র 6290 টাকা। 6290 টাকা 84AX53 এই রাউটারটি আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন।
ওকে,
নেক্সট চলে যাচ্ছি 84C80। 84C80 1900 Mbps dual band easy mesh MIMO technology দেওয়া হচ্ছে, গিগাবিট। এটাও আপনারা যারা গ্রাম দেশে অনেকগুলো ঘর একসাথে মানে কাভারেজ চাচ্ছেন, একসাথে অনেকগুলা ইউজার একসাথে ব্যবহার করতে চাচ্ছেন, তাদের জন্য এই রাউটারটি খুবই বেস্ট হবে। লং রেঞ্জ কাভারেজের জন্য এই রাউটারটি খুবই বেস্ট হবে। যারা গ্রাম দেশে অনেকগুলা ঘর একসাথে ইউজ করতে চাচ্ছেন তাদের জন্য এই রাউটারটি বেস্ট হবে। কাভারেজ পাবে minimum 3000 square feet device connection করতে পারবে 25 থেকে 30টা। এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি দিয়ে গায়ের মূল্য দেওয়া হচ্ছে 4790 টাকা, দাম কমিয়ে আমরা রাখছি 3990 টাকা।
বিশাল ডিসকাউন্টে আপনারা পেয়ে যাচ্ছেন টিপি লিঙ্কের আর্চার C80 এই রাউটারটি 3990 টাকা। ভিউয়ার্স, স্ক্রিনশট দিয়ে রাখুন।
আচ্ছা,
আমরা চলে যাচ্ছি রেগুলার প্রোডাক্টে। টিপি লিঙ্কের অনেক পুরনো একটা প্রোডাক্ট, কিন্তু বাজারে একসময় অনেক জনপ্রিয়তা ছিল, ইভেন আমাদের এটা ভালো একটা বর্তমানে চাহিদা আছে। এটা হলো টিপি লিঙ্কের TL941HP 9 dBi network power, খুবই পাওয়ারফুল একটি রাউটার, 450 Mbps এর। যারা লং রেঞ্জ কাভারেজ আছেন তাদের জন্য এই রাউটারটি খুবই বেস্ট হবে। বুস্টেড কাভারেজ, ব্রেক থ্রো মানে ওয়াল কিলার সিস্টেম দেওয়া আছে। মূল্য রাখছি 4000 টাকা দামের প্রোডাক্ট, আমরা মূল্য রাখছি মাত্র 2190 টাকা, 2190 টাকা।
2190 টাকা। আচ্ছা
আমরা চলে যাচ্ছি টিপি লিঙ্কের আরেকটি ওয়াইফাই 6 জেনারেশনের প্রোডাক্টে, যেটা বর্তমান সময়ে ওয়াইফাই 6 এর ভিতরে টিপি লিঙ্কের সবচেয়ে জনপ্রিয় রাউটার আর্চার AX15। আর্চার AX15 এই রাউটারটি 1500 Mbps dual band gigabit WiFi 6 generation, easy mesh system দেওয়া আছে। কাভারেজ পাবে 2500 থেকে 3000 স্কোয়ার ফিট, ডিভাইস কানেকশন করতে পারবে 25 থেকে 30টা, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টিতে মূল্য রাখছি আমরা মাত্র 4190 টাকায়। 4190 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন আর্চার AX15 এই রাউটারটি। স্ক্রিনশট দিয়ে রাখুন ভিউয়ার্স।
আচ্ছা, একটা কথা একটু জেনে নিতে চাচ্ছি ভাইয়া, যারা ঢাকা আছে তারা তো খুব সহজেই আপনার সবাই চলে আসতে পারবে। ঢাকার বাইরে 64 জেলা থেকে দেখছি যারা নিতে চাচ্ছে অথবা ঢাকার ভিতরে নিতে চাচ্ছে, হোম ডেলিভারি নিতে চাচ্ছে, তারা কিভাবে নিবে?
বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, গ্রামে গঞ্জে, থানা, জেলায়, উপজেলায় সব জায়গাতে আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই রাউটারগুলা সংগ্রহ করতে পারবেন হোম ডেলিভারি।
আচ্ছা,
নেক্সট আমরা চলে যাচ্ছি টিপি লিঙ্কের আর্চার C86 6 antenna. আপনারা দেখতে পাচ্ছেন 1900 Mbps dual band mesh system দেওয়া আছে, লং রেঞ্জ কাভারেজ। যেহেতু এটা 6 অ্যান্টিনা, যারা গ্রাম দেশে অনেকগুলা ঘর অফিসিয়ালি অথবা যারা ডুপ্লেক্স বাড়ি আছে তাদের জন্য এই রাউটারটি খুবই বেস্ট হবে। কাভারেজ পাবে minimum 3500 square feet, device connection করতে পারবে 35 থেকে 40টা, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টিতে মূল্য রাখছি 3990 টাকা। 3990 টাকা আর্চার C86 এই রাউটারটি আপনারা পেয়ে যাচ্ছেন। স্ক্রিনশট দিয়ে রাখুন ভিউয়ার্স। আমরা চলে যাচ্ছি রেগুলার প্রোডাক্টে, জাতীয় রাউটার বলতে পারেন টিপি লিঙ্কে আর্চার C6 ফুল গিগাবিট একটি রাউটার, মিমো টেকনোলজি দেওয়া হচ্ছে, ইজিমেশ সিস্টেম, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, গায়ের মূল্য দেওয়া হচ্ছে 3990 টাকা, দাম কমিয়ে আমরা রাখছি 3150 টাকা।
ওকে
3150 টাকা আর্চার C6 আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
ওকে,
নেক্সট আমরা চলে যাচ্ছি কিউডি জার্মান টেকনোলজির ওয়াইফাই 6 জেনারেশনের whole mesh WiFi system WR3000S। এই মডেলটি একেবারে নিউ অ্যারাইভাল, 2025 সালের আসছে বাজারে। খুবই পাওয়ারফুল একটি রাউটার, যারা ওয়াইফাই 6 এর রাউটার নিতে চাচ্ছেন খুবই বেস্ট একটি রাউটার হবে ওয়াইফাই 6 এর কিউডির এই রাউটারটি। এটা কাভারেজ পাবে minimum 4000 square feet, device connection করতে পারবে 40 থেকে 45টা, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, গায়ের মূল্য দেওয়া আছে 5390 টাকা। বিশাল ডিসকাউন্টে ফাটাফাটি অফারে আমরা দিয়ে দিচ্ছি মাত্র 4690 টাকায়। 4690 টাকায় কিউডি WR3000S এই রাউটারটি আপনারা স্ক্রিনশট দিয়ে রাখুন ভিউয়ার্স। আমরা চলে যাব টেন্ডা ব্র্যান্ডের সবচেয়ে জনপ্রিয় WiFi 6 router TX3000 Pro।
আচ্ছা,
TX3000 Pro এটা 3000 Mbps 6 antenna. যারা লং রেঞ্জ গ্রাম দেশে চালাতে চাচ্ছেন অথবা অফিসিয়ালি যারা নিতে চাচ্ছেন তাদের জন্য এই রাউটারটি খুবই বেস্ট হবে।
খুবই লং রেঞ্জ স্ট্রংলি কাভারেজ পাবেন, এটাতে গেমিং করতে পারবেন। 6 dBi 5G wall killer system দেওয়া আছে। কাভারেজ পাবে মিনিমাম 4500 স্কোয়ার ফিট ডিভাইস কানেকশন করতে পারবে 50 থেকে 60টা। এক বছর অফিসিয়াল ওয়ারেন্টিতে মূল্য রাখছি মাত্র 4290 টাকা। 4290 টাকা পেয়ে যাচ্ছেন TX 3000 Pro। এটা আপনারা স্ক্রিনশট দিয়ে রাখুন ভিউয়ার্স। নেক্সট আমরা চলে যাচ্ছি রেগুলার প্রোডাক্টে। স্টুডেন্ট আছেন অথবা যারা হোমে ব্যবহার করতে চাচ্ছেন বাসা বাড়িতে, তাদের জন্য এই রাউটারটি খুবই বেস্ট হবে। কাভারেজ পাবে minimum 2500 square feet device connection করতে পারবে 25 থেকে 30টা। এক বছর অফিসিয়াল ওয়ারেন্টিতে মূল্য রাখছে মাত্র 2050 টাকা।
2050 টাকা।
2050 টাকা।
ওকে,
স্ক্রিনশট দিয়ে রাখুন ভিউয়ার্স। নেক্সট চলে যাচ্ছি নেটিস ব্র্যান্ডের। নেটিসের এই মডেলটি একেবারেই খুবই জনপ্রিয় বর্তমান সময়ে। NC636 antenna, 1200 Mbps dual band gigabit MIMO whole mesh WiFi system রয়েছে, 4 in 1 access point. এক বছর অফিসিয়াল ওয়ারেন্টিতে মূল্য রাখছি মাত্র 3290 টাকা।
3290 টাকা।
3290 টাকা। নেক্সট চলে যাচ্ছি রুজি ব্র্যান্ডে। থান্ডার প্রোটেকশন দেওয়া আছে। থান্ডার প্রোটেকশন মানে বজ্রপাতেও আপনার রাউটারটি নষ্ট হবে না। 1300 এমবিপিএস গিগাবিট একটি রাউটার, এটা 6 dBi network power দেওয়া আছে, ওয়াল কিলার সিস্টেম। যেহেতু এখন বজ্রপাতের সময়, বজ্রপাতে অনেকের রাউটার নষ্ট হয়ে যায়, আপনারা বজ্রপাত নিরোধক দেওয়া আছে রুজির এই মডেলটিতে। 1300 এমবিপিএস এর EW 1300G dual band gigabit একটি রাউটার, 3 ইয়ার্স রিপ্লেস ওয়ারেন্টি দিয়ে মূল্য রাখছি মাত্র 3690 টাকায়। 3690 টাকা পেয়ে যাচ্ছেন রুজি ব্র্যান্ডের এই রাউটারটি আপনারা 3 ইয়ার্স রিপ্লেস ওয়ারেন্টি দিয়ে আমাদের কাছে।
আচ্ছা,
নেক্সট আমরা চলে যাচ্ছি 2024-এর সেরা ওয়াইফাই 6 যে রাউটারটি সবচেয়ে বাজারে পরিচিত ছিল, সেই রাউটারটিতে কিউডির হোলো মেশ ওয়াইফাই সিস্টেম WR3000।
কিউডি। আচ্ছা,
এই রাউটারটি 2024 সালে অনেক ভালো সেল হয়েছে বাংলাদেশে এবং অনেক জনপ্রিয় একটি ওয়াইফাই 6 রাউটার। এটা কাভারেজ পাবে মিনিমাম 4000 থেকে 4500 স্কোয়ার ফিট ডিভাইস কানেকশন করতে পারবে 40 থেকে 50টা। এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি দিয়ে গায়ের মূল্য দেওয়া হচ্ছে 5190 টাকা, দাম কমিয়ে আমরা রাখছি 4550 টাকা।
4550 টাকা।
স্ক্রিনশট দিয়ে রাখুন কিউডির। নেক্সট আমরা চলে যাচ্ছি কিউডি সিম রাউটার। অনেকেই বাংলাদেশে আমাদেরকে বলেন যে ভাই, আমাদের গ্রামে তো নেটওয়ার্ক নাই, কিভাবে তাহলে আমরা ওয়াইফাই ইউজ করব?
আচ্ছা,
তাদের জন্য আমরা নিয়ে আসছি কিউডির এই রাউটারটি সিম রাউটার।
যে কোনো সিম দিয়ে ইউজ করা যাবে?
যে কোনো বাংলাদেশে যতগুলো সিম কোম্পানি আছে সবগুলো সিম দিয়ে আপনারা পরিচালিত করতে পারবেন।
ওকে,
এটা দুইটা মোডে পরিচালিত করতে পারবেন, সিম রাউটার কাম এক আপনার লাইন দিয়ে পরিচালিত করতে পারবেন।
আচ্ছা, মানে কেবল দিয়েও করা যাবে, আবার সিম দিয়েও।
মানে যখন আপনার এলাকাতে আবার লাইন চলে আসবে তখন আপনি এটা কেবল দিয়ে পরিচালিত করতে পারবেন।
ওকে,
LT 400 300 Mbps এর এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি দেওয়া আছে কিউডি। এটা গায়ের মূল্য দেওয়া আছে 5100 টাকা, দাম কমিয়ে আমরা রাখছি মাত্র 4550 টাকা।
4550 টাকা।
আমরা চলে যাব ডেকোতে। ডেকোর E4 1200 Mbps ডুয়েল ব্যান্ড। এই রাউটারটি whole mesh WiFi system, dead zone killer, Amazon Alexa voice control system দেওয়া আছে, 1 বছর অফিস ওয়ারেন্টি, 1600 স্কোয়ার ফিট কাভারেজ পাবে।
Mesh router. ওকে,
মূল্য রাখছি মাত্র 2790 টাকা।
2790 টাকা। ডেকো E4।
ডেকো E4। আমরা চলে যাব ডি লিঙ্কের কাভার ডুয়েল প্যাক, ডুয়েল প্যাক এই এটা whole mesh WiFi system, D-Link ব্র্যান্ডের কাভার।
আচ্ছা, এটাও কি ভাই মেশ রাউটার? ওকে,
এটা আপনার 2 প্যাক, এই প্যাকেটটার ভিতরে দুইটা রাউটার দেওয়া আছে, 2 প্যাকের।
আচ্ছা আচ্ছা, মানে কম্বো প্যাক দেওয়াই আছে ভিতরে।
এটা জি কাভারেজ পাবে 3500 স্কোয়ার ফিট, অফিসিয়ালি 3500 স্কোয়ার ফিট দেওয়া আছে, 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি।
ওকে,
মূল্য রাখছি অবিস্মরণীয় প্রাইসে। আসলে এই প্রাইসে বাংলাদেশে এই মেশ রাউটার পাওয়া কেউ দিতে পারবে কিনা জানি না, আমরা দিয়ে দিচ্ছি মাত্র 3590 টাকা।
3590 টাকায় মেশ রাউটার।
3590 টাকায় হোলো মেশ ডুয়েল প্যাক, 3500 স্কোয়ার ফিট, 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি। ডি লিঙ্কের এই রাউটারটি আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন।
ওকে,
আমরা চলে যাব মার্কুসিসের easy mesh system router, dual band gigabit 1300 Mbps এর। এটা মডেল নাম্বার হলো AC12G। 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি, কাভারেজ পাবে 2 থেকে 2500 স্কোয়ার ফিট, ডিভাইস কানেকশন করতে পারবে 20 থেকে 25টা। মূল্য রাখছি আমরা মাত্র 2590 টাকা, 2590 টাকা।
2590 টাকা।
আমরা চলে যাব মার্কুসিসের AX15-এ। বাজারের সেরা প্রাইসে আজকে আপনারা পেয়ে যাবেন এই রাউটারটি। ওয়াইফাই 6 জেনারেশনের MR16X easy mesh, 1500 Mbps dual band gigabit MIMO technology দেওয়া আছে, 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি, মূল্য রাখছে মাত্র 2990 টাকা।
2990 টাকা।
2990 টাকায় ওয়াইফাই 6 জেনারেশনের মার্কুসিসের এই মডেলটি আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স, স্ক্রিনশট দিয়ে রাখুন। আমরা চলে যাবো মার্কুসিসের আরেকটি মডেলে। এটা হলো 1200 Mbps dual band multi mode access point, range extender হিসেবে কাজ করবে, 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি। মূল্য রাখছি মাত্র 2150 টাকা, 150 টাকা।
2150 টাকা।
আমরা চলে যাব টেন্ডা ব্র্যান্ডের ওয়াইফাই 6 জেনারেশনের 1500 Mbps এর TX12 Pro।
আচ্ছা,
এই প্রোডাক্টটিতে 5 অ্যান্টিনা, কাভারেজ পাবে 3500 স্কোয়ার ফিট, ডিভাইস কানেকশন করতে পারবে 30 থেকে 35টা, 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টিতে মূল্য রাখছি মাত্র ওয়াইফাই 6 জেনারেশনের এই রাউটারটি টেন্ডা ব্র্যান্ডের, স্ক্রিনশট দিয়ে রাখুন ভিউয়ার্স, মাত্র 3290 টাকা, 3290 টাকা।
3290 টাকা।
আমরা চলে যাবো হিকভিশন। হিকভিশনটা বাংলাদেশে আসলে সিসি ক্যামেরা হিসাবে অনেকের কাছে পরিচিত, কিন্তু আমরা হিকভিশনের এই নিউ অ্যারাবল প্রোডাক্টটি নিয়ে আসছি বাজারে, এখন থেকে অ্যাভেলেবল পেয়ে যাবেন। ওয়াইফাই 5 জেনারেশনের ডুয়েল ব্যান্ড 1200 Mbps MIMO technology দেওয়া আছে, 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি, মূল্য রাখছি মাত্র 2390 টাকা, 2390 টাকা।
2390 টাকা।
আমরা চলে যাবো নেটিস ব্র্যান্ডের গিগাবিট রাউটারে NC65 1200 Mbps dual band MIMO technology, 1 gigahertz CPU দেওয়া আছে, 4 in 1 access point, range এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, মূল্য রাখছি মাত্র 2790 টাকা। 2790 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন গিগাবিট রাউটার।
2790 টাকা। আচ্ছা, NC65 model number.
হ্যাঁ, নেটিস ব্র্যান্ডের। আমরা চলে যাচ্ছি কিউডি German technology 4 in 1 access point 1200 dual brand.
ওকে,
এই রাউটারটি আপনারা আমাদের কাছে এক বছর অফিসিয়াল ওয়ারেন্টির মূল্য রাখছি, গায়ের মূল্য দেওয়া হচ্ছে 2650 টাকা, দাম কমিয়ে আমরা রাখছি মাত্র 2250 টাকা। 2250 টাকা আপনারা ভিউয়ার্স এই মডেলটি পেয়ে যাচ্ছেন কিউডি ব্র্যান্ড।
2250। ওকে,
আমরা চলে যাবো কম দামের ভিতরে গেমিং রাউটারে মার্কুসিসের 330 SP, 330 SP multi mode access point turbo, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টির মূল্য রাখছি মাত্র 1690 টাকা।
1690 টাকা।
তো ভিউয়ার্স, এশিয়ান টেলিশপিং এর সাথে থাকবেন, ব্লগার্স বিডির আমাদের রাউটারের ভিডিওটি ভালো করে আপনারা দেখবেন, দেখে বুঝে জেনে আমাদেরকে মেসেজিং করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার 01799926920, এই নাম্বারটি হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এশিয়ান টেলিশপিং এর সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।